হ্যালো এভরিওয়ান, আমি তাসনিয়া ফারিন। আমি আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, যেটা বাংলাদেশি প্রবাসীদের জন্য অনেক প্রয়োজন এবং উপকারী হতে পারে। অলমোস্ট বাংলাদেশের অনেকের আত্মীয় স্বজন বিদেশ থাকেন। আমি শিওর আমার যারা ভক্তরা আছেন তাদের মধ্যে অনেকেই প্রবাসে থাকেন অথবা তাদের আত্মীয় স্বজনরা প্রবাসে থাকে। তারা যদি দেশে টাকা পাঠাতে চান, তাদের জন্য ভিডিওটা দেখা খুব জরুরি। বিদেশ থেকে যদি আপনারা কেউ টাকা পাঠাতে চান, তাহলে খুব সহজে পাঠাতে পারেন ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপের মাধ্যমে। ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপের মাধ্যমে টাকা পাঠানোর অনেকগুলো বেনিফিট আছে। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠালে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে সেন্ডারের কাছে, অলমোস্ট ইনস্ট্যান্ট। টাকাটা রিসিভ করার জন্য কিন্তু আপনার কোনো ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাকাউন্ট থাকারও কোনো প্রয়োজন নেই। টাকাটা রিসিভ করতে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই চলবে। যিনি পাঠাচ্ছেন তার শুধু ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাকাউন্ট থাকলেই চলবে এবং যিনি টাকাটা গ্রহণ করছেন তার ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাকাউন্ট না থাকলেও চলবে। এক্সচেঞ্জ রেট খুব ভালো পাওয়া যায়। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে অ্যাপটা কিন্তু একেবারেই ফ্রি, মানে আপনার কোনো ট্রানজাকশন চার্জই লাগছে না। And last but not the least, আপনি যদি আমার এই ভিডিও দেখে ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি $10 বা 10 ইউরো বা 10 পাউন্ড পর্যন্ত বোনাস পেতে পারেন। কিভাবে? আপনি যখন প্রথমবার টাকা পাঠাবেন তখন আমার প্রোমো কোডটি FARIN Farin ব্যবহার করুন। এটি ব্যবহার করলে আপনি যে টাকা পাঠাচ্ছেন তার সাথে বোনাস $10 বা ইউরো বা পাউন্ড সেটা অ্যাড হবে। যারা ইউকে, ইউএসএ, কানাডা অথবা ইউরোপে আছেন তারা আজই দেরি না করে ডাউনলোড করুন ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপ এবং দেশের প্রিয়জনকে টাকা পাঠান ফ্রিতে।